Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সোনিপলা ডিজাইন নিয়ে। ফার্স্টে এই সোনিপলা ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আজকের গোল্ড রেট আছে 95,050 টাকা 10 গ্রাম, আর ভরি হচ্ছে 1,10,800 টাকা। এটার ওয়েট আছে 1 গ্রাম 770 মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে 18,770 টাকা। এটার আমি জিএসটি এবং মেকিং চার্জ ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সোনিপলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 720 মিলিগ্রাম, মাপ আছে 25। এটার দাম পড়ে যাবে 48,600 টাকা অ্যাপ্রক্স। এটা আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। এখানে আমি হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিলাম। নেক্সট আর একটা আমি সোনিপলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা মাছ আঁকা আছে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। এটাও একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 840 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 39,600 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 27। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট আর একটা আমি সোনিপলা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর, দেখুন ছিলার কাজ করা আছে। এটা একদমই অন্যরকম একটা ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 80 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 42,100 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 26। নেক্সট আর একটা আমি সোনিপলা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা ময়ূর প্যাটার্নের মধ্যে আছে, খুব সুন্দর। দেখুন ডিজাইনটা, ছিলার ডিজাইনটা দেখুন খুব সুন্দরভাবে ছিলার ডিজাইন করা আছে এবং হলমার্কের স্ট্যাম্পটাও আমি দেখিয়ে দিচ্ছি।
এটার ওয়েট আছে 4 গ্রাম 910 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 50,600 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 26। যারা এগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও ময়ূর প্যাটার্নের মধ্যেই আছে। এখানে খুব সুন্দর দেখুন হলমার্কের স্ট্যাম্প বসানো আছে। স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলেন যে স্ট্যাম্পটা দেখাতে, সব ভিডিওতে স্ট্যাম্পটা দেখানো হয় না আমার। এটার ওয়েট আছে 4 গ্রাম 750 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 48,900 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 26। নেক্সট আর একটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই শনিপলার ডিজাইনটা, এটা একদমই ইউনিকের মধ্যে আছে। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, পলাটাও দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করে কাটা আছে। এটার ওয়েট আছে 5 গ্রাম 240 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 53,900 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 25। এটা আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্টাইলিশ লাগছে একদম হাতটা। নেক্সট আর একটা আমি সোনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর দেখুন ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 50 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 41,800 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আর একটা আমি সোনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখুন এটার ওয়েট আছে 4 গ্রাম 130 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 42,600 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 23। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আর একটা আমি সোনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সোনি পলার ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর একটা ছিলার ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 70 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 42,000 টাকা অ্যাপ্রক্স।
এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই সোনি পলার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা সোনি পলার ডিজাইন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 990 মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে 41,200 টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সোনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সোনি পলার ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর দেখুন ছিলার ডিজাইন করা আছে এটাতে। এটার ওয়েট আছে 4 গ্রাম 380 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 45,100 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। ছিলার ডিজাইনটা দেখুন, খুব সুন্দরভাবে ছিলা করা আছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 550 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 46,900 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধু।